আগে একটা সময় ছিল কোনো আনুষ্ঠানিক কোনো আয়োজন না, ঘটনাচক্রে আপনার সাথে আমার দেখা হয়েছে, একটা টি স্টলে বসে কথা বলেছি, এটাও গোয়েন্দাদের কাছে খবর চলে যেত যে একা আমার ওয়াইফ ছাড়ে না, বলে আমিও যাবো, মরলে দুজনে মরবো। আসছে যে ইসলামপন্থীদের বাক্স হবে একটা, এই ডায়ালগটা আমরা প্রথম তুলেছি। এবার পরীক্ষা কিন্তু শুধু আমাদের না, পরীক্ষা ভোটারদের, মানে মুসলিম নামধারী যারা আছেন সবার কিন্তু পরীক্ষা। যদি আমরা এটা হয়ে যেতে পারি, এই পরীক্ষায় জনগণেরও পাশ করার অতীত আছে আমাদের সাথে। তাই আবার বর্তমান যে সময়টা পরিস্থিতি আমাদের যাচ্ছে, এটা নিঃসন্দেহে ভবিষ্যতের প্রেক্ষাপট তৈরি করবে, অনেক বড় প্রেক্ষাপট তৈরি করবে বর্তমান। অনেক ভালো কথা, অনেক আশাবাদী আমরা হই। তারপর আমরা বলতে চাই বর্তমান সময়টা আসলে একটা ট্রানজিশনাল সময়, নিতান্তই অস্থায়ী একটা সময় আমরা বলতে বলতে চাই। এই জন্য বলতে চাই অস্থায়ী সময়। আমরা যদি এই সময়টাকে যদি সত্যিকার অর্থে ধারণ করতে না পারি, পিছনের প্রেক্ষাপট আমরা জানি, আর বর্তমানকে যদি ভবিষ্যতের প্রেক্ষাপট বানাতে না পারি, তাহলে এই বর্তমানটা একটা আমাদের হয়তো কিছুটা সুখময় স্মৃতি হবে, কিন্তু পাশাপাশি একটা দুঃখের কারণ হবে যে আমরা কাজে লাগাতে পারিনি। এই জন্য বর্তমান সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রুশিয়াল টাইম আমি বলতে চাই। আর পাশাপাশি আপনি যদি চিন্তা করেন যে পরিকল্পনা করে আপনার ম্যান পাওয়ার খাটাইয়া এরকম একটি পরিস্থিতি অথবা প্রেক্ষাপট তৈরি করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হতো, আদৌ আপনি সফল হবেন কিনা জানি না, আমরা জানতাম না, কিন্তু সেটা কত বড় একটা ব্যাপার ছিল। কিন্তু আমরা মনে করি যে আমরা যতটুকু আশা করিনি তার চেয়েও বেশি আমরা পেয়ে গেছি। এবং পাঁচ আগস্ট সকালবেলা যারা রাস্তায় নামছেন তারা দেখছেন পাঁচ আগস্ট সকালবেলা রাস্তাগুলো খালি ছিল, রাজপথগুলো সব গলিগুলো মুখর, রাজপথগুলো খালি। আমি একদম ভোরবেলা যখন নামছি, আমার বাসা মোহাম্মদপুর ধানমন্ডি মেইন রোডে উঠবো, আমাকে একা আমার ওয়াইফ ছাড়ে না, বলে আমিও যাবো, মরলে দুজনে মরবো। তো যখন আসলাম কোনো রাস্তা দিয়ে কিন্তু মেইন রোডে আসতে পারছি না, প্রতিটা গলির মাথায় তিনজন করে পুলিশ দাঁড়ানো, সাধারণ কোনো পথচারীকেও নামতে দিচ্ছে না। তা আমার কাছে মনে হলো সর্বনাশ, ঘটনা তো মনে কন্ট্রোল হয়ে গেছে। যদিও আমরা দেখছি যে দশটার পর থেকে পরিস্থিতি চেঞ্জ হয়েছে। বিষয় হচ্ছে যে একটা পর্যায়ে ত্যাগ হতে হতে সূর্য উদয় হওয়ার আগের পরিস্থিতিটা এমন থাকে, লালিমা ছড়াতে ছড়াতে যারা তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে কাজ করেন, যে একটা পর্যায়ে হয়ে যায় তখন সূর্যটা উঠে যায়। মায়ের প্রসব বেদনা হতে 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 চূড়ান্তে বেশি আর বেদনা দেওয়া সম্ভব না, তখন সন্তান প্রসব হয়। আর যত যন্ত্রণা বেশি হয় তত সন্তানের মানসিক স্বাস্থ্য পরিষ্কার হয়, বাড়ে। আর যন্ত্রণা যদি তৈরি না হয়, ডাক্তার ইঞ্জেকশন পুশ করে যন্ত্রণা সৃষ্টি করে।
যন্ত্রণাটা সৃষ্টি করা এই জন্য জরুরি, মায়ের স্বাস্থ্যের জন্য জরুরি, সন্তানের স্বাস্থ্যের জন্য জরুরি। এই জন্য যন্ত্রণা সৃষ্টি করা হয়। যন্ত্রণা না হলে বরঞ্চ আতঙ্ক তৈরি হয়। তা আমরা মনে করি ষোলো সতেরো বছর বড় একটা যন্ত্রণা তৈরি হয়েছে, আমাদের যন্ত্রণা গিয়েছে, এখন আমাদের একটা ভালো সময় যাচ্ছে। আর এই সময়টা এত অল্প সময়, এই সময়টা কেটে যাওয়ার পর আমরা বুঝতে পারবো সময়টা কত অল্প ছিল, মানে কত দ্রুত চলে গেছে। আমি যেটা বলতে চাই যে আমরা অতীতের অনেক ঘটনা পর্যালোচনা করেছি, অনেক বাস্তবতা আমরা আলোচনা করেছি, আমরা সমস্যা, অনেক ধরনের পার্থক্য, অনেক কিছু আমরা আলোচনা করতে পারি। কিন্তু বাস্তবিক অর্থে বিগত সময়ের তুলনায় আমরা যদি পারস্পরিক যে কাদা ছোড়াছুড়ি যেটা ছিল, বলতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। এটা নিঃসন্দেহে একটা বড় অগ্রগতি আমাদের। এবং পাঁচ আগস্টের পরবর্তী সময়ে আমাদের ইন্টার পলিটিক্যাল ডায়ালগ এটা কিন্তু ব্যাপক হারে হচ্ছে। আগে একটা সময় ছিল কোনো আনুষ্ঠানিক কোনো আয়োজন না, ঘটনাচক্রে আপনার সাথে আমার দেখা হয়েছে, একটা টি স্টলে বসে কথা বলেছি, এটাও গোয়েন্দাদের কাছে খবর চলে যেত যে কেন দুইজন এক জায়গায় বসা হলো, কি এজেন্ডা ছিল আপনাদের, কি আলোচনা হয়েছে। অর্থাৎ এরকম একটা কঠিন পরিস্থিতি আমরা ছিলাম যে ইসলাম ঐক্য তো দূরের কথা, দুইজনে আত্মীয়তা হয়েছে কোনো কারণে, দুইজন দুই মেয়ে আত্মীয়তা হয়েছে, এই আত্মীয়তা কেন হইল এটা নিয়ে গবেষণা শুরু হয়ে গেছে রীতিমতো। তো সেই জায়গা থেকে আমরা এখন যে জায়গায় আসছি, আল্লাহর রহমতে আমাদের ছাত্র ভাইয়েরা আশা ব্যক্ত করেছেন এবং ছত্রিশ জুলাই পর থেকে মূলত এই আলোচনাটা অনেক বেশি আসছে যে ইসলামপন্থীদের বাক্স হবে একটা, এবং আমরা দলগতভাবে বলতে চাই আমরা এই ডায়ালগটা আমরা প্রথম তুলেছি এবং যতগুলো দল আছে পার্সোনালি ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে, এরপরে কালেকটিভ বৈঠক হয়েছে, একাধিক, একটা না অনেকগুলো বৈঠক এখনো চলছে, রানিং চলমান আছে। তো শেষ পর্যন্ত আমরা কতটুকু সফল হবো জানি না, কিন্তু আমরা আশাবাদী যে এটা ইনশাল্লাহ সফল হবো, যে এক জায়গায় একজনের বেশি প্রার্থী হবে না। অন্তত এই কথাটা আমরা শুনতে চাই না যে আপনারা এক হয়ে আসেন, এক হয়ে আসেন তারপর আমরা দেখবো। তো অন্তত এই সুযোগটা সৃষ্টি হয়েছে বাংলাদেশের জনগণের আহ রাজনৈতিক যে চর্চা এবং ভোটের যে অধিকার প্রয়োগ করা, এক্ষেত্রে আহ আমরা বলবো যে অনেক ক্ষেত্রে আনপ্রেডিক্টেবল অবস্থা আছে এবং এই কথাটা আমরা প্রায় আমাদেরকে শুনতে হয়। এবার পরীক্ষা কিন্তু শুধু আমাদের না, পরীক্ষা ভোটারদের, মানে মুসলিম নামধারী যারা আছেন সবার কিন্তু পরীক্ষা। যদি আমরা এটা হয়ে যেতে পারি, এই পরীক্ষায় জনগণেরও পাশ করার ব্যাপার কিন্তু আছে, দায়িত্বটা জনগণেরও আছে। এই মেসেজটা আমরা এখান থেকে দিতে চাই। তো আহ আর একটা কথা হচ্ছে যে এই যে বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে পারস্পরিক বিষয়টা আল্লাহ কিন্তু আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আমি শুরুতে যে আয়াতটা পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই উম্মাহের যে জন্ম কথা, জন্ম কথাটা এই আয়াতের মধ্যে আছে। তখন তো সবাই একদিকে ফিরেই নামাজ পড়তো, তাদের সেজদা না থাকলেও রুকুতে ছিল, তারা বলতো প্রায় তো সমানে আসে, চলে আসা একসাথে হয়ে যায়। তো সেই জায়গায় আল্লাহ প্রথমত রাজধানী পরিবর্তন করে দিলেন, রাজধানী বাইতুল মুকাদ্দাস থেকে মক্কায় নিয়ে আসলেন। জাতির জন্য সংবিধান দরকার, সংবিধানের বিধানগুলো কিন্তু এরপরে আসা শুরু হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতাল, এভাবে বিধানগুলো আসা শুরু হয়েছে। এবং এই সংবিধান এবং রাজধানী দুইটা জিনিস দিয়ে জাতির জন্ম দিয়ে দিলেন, তোমরা কিন্তু মধ্যবর্তী উম্মত। এবং আমরা এই যে আমাদের ওসমান গনি ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এবং আমাদের প্রান্তিকতা এত বেশি, আমরা কিন্তু হজম শক্তি খুব কম, খুব কম। আপনি একটা কথা শুনছি খুব দ্রুত, এই যে দেখেন না ইরান ইসরায়েল যুদ্ধে খুব দ্রুত একবার ইরানকে জাহান্নামের তলে পাঠিয়ে দেয়, আবার খুব দ্রুত তাদেরকে বলে মাশাআল্লাহ আজকে ঘোরাই দিছে, মানে কনক্লুশনে যাইতে খুব দেরি করে না, মানে এই যে ডাইরে আবার ইমাম। আমাদের হজম শক্তি খুব দুর্বল, আমরা মন্তব্য করতে দেরি করি না। এটা আমাদের জন্য একটা জাতি হিসেবে সমস্যা। আমরা এই জায়গায় অত্যন্ত ধীরস্থির হওয়া দরকার এবং একটা মন্তব্য করতে গিয়ে অনেক সময় নিয়ে, ভাবনা নিয়ে তারপর আমাদের মন্তব্য করা দরকার। এই জায়গায় অন্তত পলিটিক্যাল শক্তিগুলো এই জায়গায় কিছুটা হলো আমরা বলতে চাই যে অত্যন্ত ম্যাচিউর আচরণ করছেন এবার, এবং এইটা আমরা প্রত্যাশা করতে চাই আগামীতে। তো আল্লাহ রাব্বুল আলামিন যে ইস্যুটা এখানে দিয়েছেন, আমরা মধ্যবর্তী উম্মত এবং লিতাকুনু শুহাদা আলান নাস। পরে কিন্তু কেবলার ইস্যুটা বলছে, আমাদের ঐক্যের মূল সূত্র হচ্ছে কেবলা। একটা ঐক্যের মূল সূত্র যদি আমরা ধরতে পারি কেবলা, এক্ষেত্রে তো আপনি অস্বীকারী খুঁজেই পাবেন না। আর আরেকটা দ্বিতীয় আরেকটা সূত্র হচ্ছে লিতাকুনু শুহাদা আলান নাস, মানব জাতির সাক্ষ্য হওয়া চেয়ে চেয়ে দেখা ঘটনাটা ঘটতেছে আর আমি দেখলাম সাক্ষী দিলাম, হ্যাঁ এটা ঘটছে, এটা আসলে সাক্ষ্য। আমি দেখছি মানব জাতির অবস্থা, দুর্বিষহ অবস্থা, মানুষের অবস্থা, এই মানুষের দুর্বিষহ অবস্থা থেকে পরিবর্তন করার জন্য আমি চেষ্টা করছি, কল্যাণের পথে আমি নিয়ে আসার চেষ্টা করছি। সুতরাং এই জাত এই জায়গায় যদি আমরা বলতে চাই যে আমাদের যে রাজনৈতিক লক্ষ্য জুলুমের অবসান ঘটানো, এক্ষেত্রে বাংলাদেশে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ফেসিবাদ বিরোধী সমস্ত শক্তির মধ্যে একটা ঐক্য আছে, যদিও এই ঐক্য নষ্ট করার জন্য বিভিন্নভাবে চেষ্টা চলছে। তা আমরা যদি ঐক্যের সূত্র ধরি তাহলে কেবলার দিক থেকে আমরা এক আছি, আর যদি মানব জাতির সাক্ষ্য হিসাবে জুলুমের বিরুদ্ধে যদি আমরা দাঁড়িয়ে যাই, এই জায়গায় আমরা মনে করি আমরা এক আছি। সুতরাং এই দুইটা সূত্র ধরে যদি আমরা আগামী নির্মাণ করতে পারি তাহলে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, আর না হয় আমরা কিন্তু আরো গভীর অবস্থার মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।